নিয়ম এবং আইনের মধ্যে পার্থক্য কি? উভয়ই সমার্থক বলে মনে হতে পারে, কিন্তু তারা মোটেও এক নয়। নিয়ম এবং আইনের মধ্যে পার্থক্য বুঝুন। পয়েন্ট ১। নিয়মগুলি স্কুল, কলেজ এবং অফিসের মতো একটি সংস্থা বা প্রতিষ্ঠান দ্বারা প্রণীত হতে পারে, কিন্তু আইন সংসদ বা নির্বাচিত অ্যাসেম্বলি দ্বারা প্রণীত হয়। পয়েন্ট ২। নিয়ম শুধুমাত্র যারা ওই সংস্থা বা প্রতিষ্ঠান সাথে যুক্ত তাদের জন্য প্রযোজ্য। যেমন স্কুলের নিয়ম ছাত্র এবং শিক্ষকদের জন্য প্রযোজ্য। অফিসের নিয়ম কর্মচারীদের জন্য। হাসপাতালের নিয়ম ডাক্তার, স্টাফ সদস্য, রোগী ইত্যাদির জন্য। কিন্তু আইন সারা দেশে এক এবং সবার জন্য প্রযোজ্য। প্রত্যেক নাগরিক, সেই সাথে ভ্রমণে আসা বিদেশিদেরও দেশের আইন মেনে চলতে হবে। পয়েন্ট ৩। নিয়ম লঙ্ঘন করলে ওয়ার্নিং, জরিমানা, সাসপেনশন ইত্যাদি হতে পারে। এর জন্য কোনো সংস্থা আপনাকে জেলে পাঠাতে পারবে না। তবে তারা অপরাধীর বিরুদ্ধে মামলা করতে পারে এবং শুধুমাত্র আদালতই অপরাধীকে কারাদণ্ড দিতে পারে। আইন লঙ্ঘন করলে জরিমানা বা কারাদণ্ড বা উভয়ই হতে পারে। অপরাধ বা আইন লঙ্ঘনের মামলা আদালতে যায়, যেখানে শাস্তির পরিমাণ নির্ধারণ করা হয়। পয়েন্ট ৪। নিয়ম যদি লঙ্ঘন করা হয়, প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তবে এটিকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। আইন লঙ্ঘন হলে আদালত দ্বারা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। আদালতের সিদ্ধান্ত শুধুমাত্র উচ্চ আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। পয়েন্ট ৫। আইন লঙ্ঘনের ক্ষেত্রে আদালতে উভয় পক্ষের প্রতিনিধিত্ব করার জন্য আইনজীবী নিয়োগ করা হয়। কিন্তু যদি আপনি একটি সংস্থার নিয়ম লঙ্ঘন করেন, সংস্থা বা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের সামনে আইনগত উপস্থাপনা সাধারণত উপলব্ধ বা গ্রহণযোগ্য নয়। আমরা আশা করি একটি আইন কি এবং একটি নিয়ম কি এর মধ্যে পার্থক্য এখন স্পষ্ট। আমরা আপনার জন্য এই ধরনের আরও আকর্ষণীয়, দরকারি সেশন নিয়ে আসব। ধন্যবাদ।